এক রাতে শহরের পুরনো রেল স্টেশনে এক যুবক দাঁড়িয়েছিল। হাতে শুধু একটি ব্যাগ। প্রচণ্ড বাতাস, চারপাশ ফাঁকা। আর ঠিক তখনই হঠাৎ কোথা থেকে যেন ভেসে এলো এক চিৎকার, থেমে যাও, তুমি যা করতে যাচ্ছ তার পরিণাম তুমি জানো না। ছেলেটা একা, সামনে পেছনে কেউ নেই। তাহলে এই চিৎকার কার? কে তাকে থামাতে চাইছে? আর সে কি করতে যাচ্ছিল যে এত বিপজ্জনক? এই যুবকের নাম আরিব। গত 2 বছর ধরে তার জীবন যেন এক অদৃশ্য ঝড়ে ভেঙে গেছে। একসময় সে ছিল ইচ্ছাশক্তিতে ভরপুর একজন মানুষ, কিন্তু চাকরি হারাল, ব্যবসায় বড় লোকসান হল, কাছের মানুষের বিশ্বাসঘাতকতা পেল, আর পরিবারের প্রতিদিনের চাপ তাকে মানসিকভাবে শেষ করে দিল। মানুষেরা বলে, তুই কিছুই পারিস না, তোর মতো ব্যর্থ কেউ নেই। এই সমস্ত কথায় সে একসময় বিশ্বাস করতে শুরু করল, হয়তো সে সত্যিই ব্যর্থ। সেই রাতে রেল স্টেশনে দাঁড়িয়ে সে সব শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। ঠিক তখনই সেই অদ্ভুত চিৎকার। আরিব ভয়ে সন্ধে ঘুরে দাঁড়ায়। একটা পুরনো বেঞ্চের পাশে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ মানুষ, চোখে অদ্ভুত এক শান্তি। বৃদ্ধ তার দিকে তাকিয়ে বলল, যা করতে যাচ্ছ তুমি, তা করলে তুমি নয়, তোমার স্বপ্ন মরবে, তুমি নয়, তোমার ভবিষ্যৎ মরবে। আরিব হতভম্ব। অপরিচিত একজন মানুষ তার মনে কি চলছে তা জানল কিভাবে? আরিবের কণ্ঠ কেঁপে গেল। আপনি কে? আপনি কিভাবে বুঝলেন আমি হতাশাগ্রস্ত? বৃদ্ধ থামিয়ে দিল, তোমার চোখ দেখলেই বোঝা যায় তুমি পথ হারিয়েছ। তোমার ভেতরে শুধু ব্যথা আর হতাশা। কিন্তু তুমি ভুল ভাবছ, কারণ তুমি এখনও শেষ হয়ে যাওনি। আর এই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বৃদ্ধ বলল, চলো, তোমাকে এমন একটা জায়গা দেখাবো যা তোমার সব প্রশ্নের উত্তর দেবে। কোনো কারণে আরিব বৃদ্ধের কথায় সায় দিল। শহরের বাইরে অন্ধকার পথ ধরে হেঁটে তারা একটা পুরনো ভাঙা ঘরের সামনে পৌঁছাল। দেওয়ালে ফাটল, জানালায় ধুলো, দরজাটা অর্ধেক ভাঙা। এমন জায়গায় কেউ কাউকে আনবে তা বিশ্বাসও করা যায় না। আরিফ বলল, স্যার, এখানে নিয়ে এলেন কেন? বৃদ্ধ ধীরে বলল, কারণ এই ঘর একসময় আমার বাড়ি ছিল। ভেতরে ঢুকতেই আরিফ দেখল ছেঁড়া বই, ভাঙা যন্ত্রপাতি, অসম্পূর্ণ নকশা, ব্যর্থ প্রকল্পের স্তূপ। মনে হলো কেউ অনেক কিছু করতে চেয়েছিল, কিন্তু পারেনি। আরিফ জিজ্ঞেস করল, এগুলো সব আপনার? বৃদ্ধ মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি জীবনে ২১ বার ব্যর্থ হয়েছি। আমি ব্যবসায় ব্যর্থ হয়েছি, মানুষ আমাকে উপহাস করেছে, স্ত্রী আমাকে ছেড়ে গেছে, বাড়ি বন্ধক পড়েছে। তখন আমি ভাবতাম আমার জীবন শেষ।
আরিফ বিস্মিত হয়ে শুনছিল। বৃদ্ধ এক কোণ থেকে একটা পুরনো বাক্স তুলে আনল। বাক্সে ছিল একটা ডায়েরি, একটা ছোট আয়না আর একটা মোমবাতি। আরিফ বলে উঠল, এগুলোই কিভাবে আপনাকে বাঁচালো? বৃদ্ধ হাসল, হ্যাঁ, ঠিক এগুলোই আমার জীবন বদলেছে। বৃদ্ধ বলল, এই ডায়েরি আমাকে শিখিয়েছে ভুল থেকে শেখা। প্রতিদিন আমি লিখতাম, আজ কোথায় ভুল করেছি, কাল কি ঠিক করব। মানুষ ভুল করে, কিন্তু ভুল লিখে না রাখলে সে ভুল তাকে সারা জীবন তাড়া করে। আর এই আয়না, আমি প্রতিদিন এতে তাকিয়ে বলতাম, আমি আবার শুরু করব, আমি শেষ হয়ে যাইনি। যে নিজেকে বিশ্বাস করে না, তাকে কেউ বিশ্বাস করবে না। আর এই মোমবাতি, এটা আমাকে শিখিয়েছে, অন্ধকার যতই গভীর হোক, আলো জ্বালাতে একটাই শিখা যথেষ্ট। তোমার জীবনে সেই শিখা হল তোমার সিদ্ধান্ত যে তুমি আবার শুরু করবে। আরিফ ধীরে বলল, তাহলে এখন আমি কি করব? বৃদ্ধ হালকা হাসল, প্রথমে বাঁচো, তারপর লড়ো, নিজের আলোটা খুঁজে বের করো। আরিফ কিছু বলতে চাইছিল, কিন্তু হঠাৎ বাইরে থেকে অদ্ভুত শব্দ হল। সে বের হয়ে এসে দাঁড়াল, কিন্তু তাকিয়ে দেখে বৃদ্ধ কোথাও নেই, যেন হঠাৎ বাতাসে মিলিয়ে গেছে। আরও অবাক হল যখন কাছের একজন বলল, এই ঘরে বহু বছর ধরে কেউ থাকে না। 10 বছর আগে যিনি থাকতেন তিনি তো মারা গেছেন। আরিফ স্তব্ধ হয়ে যায়। তাহলে সে যার সাথে কথা বলল তিনি কে? সত্যি কি মানুষ ছিলেন, নাকি তার ভাঙা হৃদয়ের ভেতরকার শক্তি একজন গাইড তৈরি করে তার চোখে জীবন্ত হয়ে উঠেছিল? সেই রাতের পর আরিফ বদলে গেল। সে ধীরে ধীরে নিজের ভুলগুলো ঠিক করতে লাগল, ছোট চাকরিয়ে যোগ দিল, নতুন দক্ষতা শিখল, জীবনের প্রতি সম্মান ফিরিয়ে আনল। মাসের পর মাস পেরিয়ে সে বুঝল, হাল ছেড়ে দিলে জীবন শেষ হয়, কিন্তু আবার শুরু করলে জীবন বদলে যায়। শেষে আরিফ একটি অনুষ্ঠানে দাঁড়িয়ে বলে, তুমি কতবার ভাঙবে তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল তুমি কতবার নতুন করে জোড়া লাগাতে পারো। দুনিয়া তোমাকে না চিনুক, কিন্তু তুমি নিজেকে চিনো। অন্ধকার যতই গভীর হোক, তোমার ভেতরের আলো কখনো নিভতে দিও না, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি।